ওই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে সকল মানুষগুলো থাকবে, ওই সকল মানুষগুলো অনেক কষ্টে থাকবে। একটা উদাহরণস্বরূপ কথা বলবো, যদি আমাকে আপনাকে সাগরের মাঝখানে চতুর্দিকে পানি আর পানি, যদি আমাকে আপনাকে ওই সাগরের মাঝখানে রেখে দেওয়া হয়, একটা নৌকা ছাড়া, কোনো কিছু ছাড়া, একদম খালি অবস্থায়, কোনো ভাসমান জিনিস ছাড়া, যদি আমাকে আপনাকে ওই পানির মধ্যে, সাগরের মধ্যে রেখে দেওয়া হয়, আমি আপনি 5-10 মিনিটের বেশি টিকতে পারবো না রে মুসলমান। ও মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দিবেন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আল্লাহর বান্দাকে রেখে দেওয়ার পর কিতাবের মধ্যে আসে, হাদিসের মধ্যে আসে, আমার ও আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণের জন্য ওই জান্নাতটা খুলে দিবে। জান্নাতটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দা ওই আরব নামক স্থান থেকে জান্নাতটা তাকিয়ে দেখবেন, জান্নাতটা দেখিয়া আল্লাহর ওই বান্দা পাগল পারা হয়ে যাবে। জান্নাতটা দেখিয়া তিনি পাগলের মতো ছটফট করতে লাগবে। আবার আল্লাহকে ডাক দিয়ে বলবে, বিশ্ব মালিক, ও মহান প্রভু সৃষ্টিকর্তা, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখেছেন একটা মানুষের কাছে আর একটা মানুষ একবার নয়, দুইবার নয়, তিন তিনবার গিয়ে তার কাছে রিকোয়েস্ট করে, পানা চায়। ও আল্লাহ, তুমি তো তাদের সে দয়ালু, আল্লাহ গো, এটাই আমার লাস্ট কথা, আর তোমার কাছে কিছু চাবো না। ও আল্লাহ, তুমি একটা বারের জন্য আমাকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দাও। একটা দৌড় মেরে জান্নাতের মধ্যে ঢুকবো, আর একটা দৌড় মেরে জান্নাত থেকে বের হয়ে আসবো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে গোলাম, এ গোলাম, শুধু তাই জান্নাতের মধ্যে ঢুকবা, একটা দৌড় দিয়ে জান্নাতের মধ্যে ঢুকবা, আর একটা দৌড় দিয়ে জান্নাত থেকে বের হয়ে আসবা। যদি এটা হয় তাহলে আমি তোমাকে ঢুকতে দিব, কিন্তু ওয়াদার বরখেলাপ করা যাবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানে ওই বান্দার মনে কি চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাহানা খুঁজতেছে, ওই বান্দার মুখ থেকে শুনতে চাইতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই জান্নাতটা যখন খুলে দিবে, আল্লাহর ওই বান্দা আরফ নামক স্থান থেকে একটা দৌড় মেরে জান্নাতের মধ্যে ঢুকে যাবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, ওই জান্নাতের মধ্যে ঢুকিয়া আল্লাহর ওই বান্দা তিনি যখন তাকিয়ে তাকিয়ে জান্নাতের নিয়ামতগুলো দেখবে, দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলবে, রে গোলাম, ও গোলাম, তুমি বলেছিলা জান্নাতের মধ্যে একটা দৌড় মেরে ঢুকবা আর একটা দৌড় মেরে বের হয়ে আসবা, এখন বের হয়ে যাও। আল্লাহর বান্দা ডাকতে বলবেন, এ বিশ্ব মালিক, এ মহান প্রভু সৃষ্টিকর্তা, ও আল্লাহ, আল্লাহ গো, আমি দেখেছি দুনিয়ার মধ্যে একটা মানুষ আর একটা মানুষের কাছে ওয়াদার বরখেলাপ করে, এখন দেখি যে জান্নাতের মধ্যে ঢুকছি এই জান্নাতের মালিক ও ওয়াদার বরখেলাপ করে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, রে গোলাম, কি ওয়াদার বরখেলাপ করলাম? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই গোলাম ডাক দিয়ে বলবে, এ বিশ্ব মালিক, এ মহান প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ, পৃথিবীর জমিনে যে কোরআন দেখেছিলাম সেই কোরআনটাকে বানিয়েছে, কে সৃষ্টি করেছে? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে গোলাম, ওই কিতাবটা, ওই কোরআনটা তো আমি পাঠিয়েছি, আমি সৃষ্টি করেছি। সঙ্গে সঙ্গে ওই গোলাম ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওই কোরআনের মধ্যে 30টা পারা কে দিয়েছে? আল্লাহ বলবে, আমি দিয়েছি। আবার ওই গোলাম আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, প্রত্যেকটা অক্ষরকে বানিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, গোলাম, আমি বানিয়েছি। তাহলে আপনি কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসাহুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, গোলাম, আমি আল্লাহ তোমার প্রত্যেকটা কাজ আমার কাছে এত ভালো লাগছে, তুমি বাহানা করে করে আমি আল্লাহর কাছ থেকে সেই জাহান্নামের তলদেশ থেকে জান্নাত পর্যন্ত পৌঁছে গেছো রে গোলাম, রে গোলাম, তুমি কোরআনের ভাষায়ও আমাকে বুঝিয়ে দিলা। রে গোলাম, যাও, আমি আল্লাহ কথা দিলাম, তোমাকে যখন একবার জান্নাতের মধ্যে ঢোকাইছি আর তোমাকে জান্নাত থেকে বের করব না। যাও, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এই দুনিয়াটা কিছুই না রে বাজান। এই ক্ষণিকের দুনিয়াতে আমি আপনি আসলাম, কখন জানি মৌতের টিকিট আমি আল্লাহ আজরাইল সাল্লাম আমার বাড়িতে এসে যায়, আপনার বাড়িতে এসে যায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যু গ্রহণ করতে হবে। সদা সর্বদা মৃত্যুর জন্য আমাকে আপনাকে প্রস্তুত রাখতে হবে। ও বন্ধু মুসলমান, পাশেই কবরস্থান, আমি আপনি পৃথিবীর জমিন থেকে চলে যাব। এই জন্য কবি সুন্দর করে বলেছে, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আন্দার ঘরে শোয়াবে, মাটির দেহ মাটি খাবে, যখন আন্দার ঘরে শোয়াবে, মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে তোমায় তোমার, ভুলে যাবে তোমায় তোমার আত্মীয় স্বজন। ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়ার মাওলা, দয়া কর দয়ার মাওলা, দেখাও মোদের মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইছেন তার উদ্দেশ্য তার ইবাদত করার জন্য। ও বন্ধু মুসলমান, দিনে 5 ওয়াক্ত নামাজ আমার আপনার উপর ফরজ করলেন। এই 5 ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে বাধ্যতামূলক পড়তেই হবে। আমি যে কাজেই থাকি, আপনি যে কাজেই থাকেন, সব কাজকর্ম ফালাইয়া দিয়া জান্নাত যদি পাইতে চান তাহলে নামাজ কায়েম করতে হবে। ও বন্ধু মুসলমান, দিনে 3 বেলা খাবার আমার আপনার জন্য যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি দিনে 5 ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। আল্লাহ রাসূলের সাহাবী নামাজ পড়তো একটা কাপড়ে, আমি আপনার আমার ঘরে আপনার ঘরের ভিতরে সুগোশের মধ্যে কাপড়ের অভাব নাই, কাপড় ভর্তি, কিন্তু আমি আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করি না। ও বন্ধু মুসলমান, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারীর জীবনে আসুন রে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত, তিনি মসজিদ নববীর মধ্যে একদিন সকল সাহাবাদেরকে বলতেছে, রে সাহাবারা, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, তোমরা সবাই দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বা, সালাত আদায় করবা। যদি সালাত আদায় করো তাহলে তোমাদের জন্য জান্নাত আমি আল্লাহ বানিয়ে রেখেছি। সঙ্গে সঙ্গে এক সাহাবী, তার নাম ছিল আব্দুল্লাহ আনসারী। ওই আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন তিনি এবং তার বিবি প্রত্যেক দিন এক কাপড়ে নামাজ পড়ে, কোনো দিন নামাজ ছাড়ে না। তিনি আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন মসজিদ নববীর মধ্যে আজান হয়ে যাওয়ার পর সকল মানুষগুলা, সকল সাহাবীগুলা যখন নামাজ পড়ার জন্য আসে, আব্দুল্লাহ আনসারী সবার পিছনে আসে, পিছনে আসিয়া পিছনের কাতারে দাঁড়িয়া নামাজ আদায় করে। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী একটা দৌড় মাইরা বাড়িতে চলে যায়। এইরকম করে কিছুদিন নামাজ আদায় করার পর সকল সাহাবীরা কথা বলতেছে আব্দুল্লাহ আনসারীর নামে, ডাক দিয়ে বলতেছে, রে সকল সাহাবীরা, আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে বুঝি না, কিসের নামাজ পড়ে জানি না, সবার পিছনে আসে, আসিয়া পিছনের কাতারে দাঁড়িয়ে যায়। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী একটা দৌড় মেরে বাড়িতে যায়। এইরকম করে যখন সকল সাহাবীগুলা কথা বলতেছে, ইতিপূর্বে আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের কথাটা শুনে ফেললেন। এইবার আল্লাহ রাসূল ডাক দেয় বলে, সাহাবারা তোমরা কাকে নিয়ে কথা বলো, কাকে নিয়ে আলোচনা করো? সঙ্গে সঙ্গে এক সাহাবী ডাক দেয় বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে, আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে আমরা বুঝি না। আব্দুল্লাহ আনসারী সবার পিছনে আসে, আসিয়া পিছনের কাতারে দাঁড়িয়ে যায়, আবার সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী একটা দৌড় মেরে বাড়িতে চলে যায়। সঙ্গে সঙ্গে আবার আপনার নবী ডাক দে বলে, সাহাবারা তোমরা কোনো কথা বলিও না, তোমরা কোনো সমালোচনা করিও না, আমি রাসূল এই বিষয়টা দেখব, আমি আব্দুল্লাহ আনসারীর বাড়ি যাব, আব্দুল্লাহ আনসারীর বাড়ি গিয়ে আব্দুল্লাহ আনসারীর সাথে কথা বলবো। এইবার আল্লাহ রাসূল মসজিদ নববীর মধ্যে থেকে বের হয়ে সাহাবাদের কাছ থেকে সরে এসে আল্লাহ রাসূল হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আব্দুল্লাহ আনসারীর বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর আবার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তিনবার সালাম প্রদান করল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো সালামের জবাব আসলো না। ও বন্ধু মুসলমান, আমাদের এই পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে যারা একজন মানুষের বাড়িতে যায়, ওই মানুষের অনুমতি লাগে না, সালাম দিব তো দূরস্থান, অনুমতি লাগে না। ও বন্ধু মুসলমান, কে দিল আপনাকে একজনের বাড়িতে সালাম না দিয়ে বিনা অনুমতিতে ঢোকার আগে সালাম প্রদান করবেন, তারপর সে যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি বাড়ির মধ্যে প্রবেশ করবেন। রাসূলের জীবনে আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সালাম প্রদান করলেন, একটা বার সালামের উত্তর না পেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীর বাড়ির থেকে চলে গেল। বাড়ির থেকে চলে যাওয়ার পর এইবার আব্দুল্লাহ আনসারী তার বাড়ির মধ্যে অনেক গভীর একটা গর্ত করেছিল। ওই গর্তের মধ্যে আব্দুল্লাহ আনসারী এবং তার বিবি আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় বসে ছিল, আর তার স্ত্রী ওই আব্দুল্লাহ আনসারীর কাপড়টা পরিয়া নামাজ আদায় করতেছিল। নামাজ শেষ হওয়ার পর তার বিবি ডাক দে বলে, এ স্বামী, রে স্বামী, আপনার বাড়িতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিন তিনবার সালাম প্রদান করেছে, একটা বারও সালামের উত্তর দেওয়া হয় নাই। যান, তাড়াতাড়ি করিয়া যান। এইবার আব্দুল্লাহ আনসারী কাপড়টা পরিয়া ওই গর্তের মধ্যে থেকে উঠিয়া একটা দৌড় মেরে বাড়ির থেকে বের হয়েছে। দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দূর চলে গিয়েছে। ও বন্ধু মুসলমান, এইবার আব্দুল্লাহ আনসারী কি করবেন? পিছন দিক থেকে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো ফিরানো যাবে না। ইনি এমন এক নবী যে নবীর সাথে পিছন দিক থেকে ডাক দিয়ে ফিরানো যায় না, বেয়াদবি হবে। কিতাবের লেখক লেখে আব্দুল্লাহ আনসারী এইবার জোরে জোরে পাও ফালায়। জোরে জোরে পাও ফালানোর সঙ্গে সঙ্গে যখন শব্দ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিকে দাঁড়িয়ে এই পিছন দিকে তাকিয়ে দেখে আব্দুল্লাহ আনসারী, আরে আব্দুল্লাহ আনসারী, তোমাকে বাড়ি থেকে আমি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার সালাম প্রদান করলাম। আরে আব্দুল্লাহ আনসারী, তুমি কোথায় গিয়েছিলা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যখন সালাম দিয়েছেন, আমি সালামের প্রত্যেকটা কথা আমি শুনেছি, কিন্তু এমন এক পরিবেশে ছিলাম রাসূলের সালামের জবাব দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না। সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়ার, আব্দুল্লাহ আনসারী, তুমি কে এমন পরিবেশে ছিলাম? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন মসজিদ নববীর মধ্যে বলেছেন নামাজ বেহেশতের চাবি, সেদিন থেকে আমি আর আমার স্ত্রী প্রত্যেক দিন এক কাপড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো দিন নামাজ ছাড়ি না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়ির মধ্যে যে গর্তটা করেছ ওই গর্তটা আমি দেখব, ওই গর্তটা ইসলামিক দৃষ্টি অনুযায়ী ঠিক আছে কিনা। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীকে নিয়ে যখন তার বাড়ির মধ্যে গেল, বাড়িতে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের কাছে দাঁড়িয়ে তার দু চোখ দিয়ে তাকিয়ে দেখে ওই গর্তের মধ্যে কি আছে বোঝার ক্ষমতা নাই, পুরুষ আছে না মহিলা আছে তাও বোঝার ক্ষমতা নাই, মানুষ আছে কি না আছে তাও বোঝার ক্ষমতা নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, আমি রাসূল বলে দিয়ে গেলাম, তোদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট তৈয়ার করে রেখে দিয়েছে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, আব্দুল্লাহ আনসারী আল্লাহ রাসূলের সাহাবী ছিলেন। তিনি এক কাপড়ে তিনি এবং তার স্ত্রী একসাথে পাঁচ ওয়াক্ত প্রত্যেক দিন নামাজ পড়তো, কিন্তু নামাজ কাজা করতো না, নামাজ কামাই দিত না। আমার আপনার ঘরের মধ্যে শোকেস ভর্তি কাপড়, আলমারি ভর্তি কাপড়, আমি আপনি নামাজ পড়ি না, এই নামাজ ছাড়া কোনো গতি হবে না। যখন কবরের মধ্যে চলে যাবেন, আপনার সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হলো সালাত, নামাজের হিসাব নামাজের হিসাব নেবে। ও বন্ধু মুসলমান, সেদিন আমি যদি ওই নামাজের হিসাব না দিতে পারি তাহলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। এই জন্য আমি বলবো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ সদা সর্বদা আদায় করতে হবে। আমি আপনি পৃথিবীর জমিন থেকে চলে যাব, 63 বছর জিন্দিগিতে পৃথিবীর জমিনে আসছি, যে সংসারের জন্য, যে জমির জন্য, যে টাকা পয়সার জন্য, দ্বন্দ্ব দৌলতের জন্য আপনি দুনিয়ার পিছে দৌড়াচ্ছেন রে বাজার, এই দুনিয়ার মধ্যে সব কিছু রেখে যেতে হবে, শুধু তিন টুকরা কাপড় নিয়ে আমি আপনি চলে যাব। অবন্ধ মুসলমান, নামাজ আপনাকে কবরের মধ্যে ধরা দিবে, এই দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা কিছুই ধরা দেবে না। এই জন্য সদা সর্বদা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ এবং রাসূলের সুন্নাত মোতাবেক চলার জন্য তৌফিক দান করে। প্রিয় ভাইরা, আপনাদের সামনে যে কয়েকটি কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে কয়েকটি কথা বলার তৌফিক দান করলো, আশা করছি এই কথার মধ্যে আমল করার চেষ্টা করবেন, কথাটা শুনে সুন্দর করে আমল করার চেষ্টা করবেন এবং আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দিনের পথে কবুল আর মঞ্জুর করে, ইসলামের খাদিম হিসেবে কবুল আর মঞ্জুর করুক। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে তার নেককার বান্দা হিসেবে কবুল করুক। সকলে বলে আমিন। ওয়াকিদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।